একেই বোধহয় বলে প্রফেশনালিজম। এই দরদের ফার্স্ট গান আসছে, দরদের ট্রেলার আসছে, দরদের প্রথম পোস্টার আসছে, সবটাই আমরা শুনে আসছি বিগত 2 মাস ধরে। কিন্তু আদতে কি আসছে? একের পর এক পোস্ট হচ্ছে সাকিবিয়ানদের উদ্দেশ্যে, তাদেরকে আমি বলবো হাইপ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসল যে কন্টেন্ট সেটা কোথায়? অনন্য মামুন নিজে একের পর এক লাইভে আসছেন, এসে তিনি বলছেন কিছু একটা সারপ্রাইজ আসবে। অবশ্যই সেই আসবে আসবেটা আমরা শুনে যাচ্ছি। সবথেকে বড় কথা যে বিগত বছরে অর্থাৎ 2023-এর ডিসেম্বরে বলা হয়েছিল যে এই শেষ উইকে, মানে ওই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে পোস্টার আসবে, তারপরে আমরা এই জানুয়ারিতে প্রথম দিকের মধ্যেই ফার্স্ট গান পেয়ে যাব এবং তারপর ট্রেলার যা আসার আসবে। কিন্তু চলে গেল 2023, 2024-এর জানুয়ারির প্রথম সপ্তাহ চলে গেল, দ্বিতীয় সপ্তাহ পড়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত সেই পোস্টারও আমরা দেখতে পারলাম না, গান তো আসা দূরের কথা এবং তারপর ট্রেলারের আসে ছেড়েই দাও। তো বিষয়টা হচ্ছে যে সে এইভাবেই কি চলবে? এর আগেও আমরা দেখেছিলাম প্রিয়তমা সিনেমাটার সময়ও সেইভাবে ট্রেলার কিন্তু আসেনি, সেই দুখানা গান এসেছিল কিন্তু ট্রেলার আসেনি, যে ট্রেলার নিয়ে সবাই একটা এক্সাইটেড ছিল, বলেছিল ট্রেলারটা দরকার সিনেমার ক্ষেত্রে। তো আলটিমেটলি আমরা দরদেরও কি ট্রেলার দেখতে পারবো? তো এই হচ্ছে এখন প্রশ্ন। কিন্তু পরিচালক কিন্তু আশা ছাড়ছেন না, তিনি প্রতিনিয়ত প্রতি মুহূর্তে দুদিন বাদে বাদে ফেসবুকে লাইভ আসছেন এবং বলছেন দরদ নিয়ে কিছু আপডেট আসছে, এটাই লাস্ট আপডেট, এরকম বিভিন্ন আমরা পোস্ট কিন্তু দেখতে পাচ্ছি। তিনি কখনো সেটের ছবি ছাড়ছেন, কখনো বিদেশ যাত্রার ছবি ছাড়ছেন, কখনো বা নানান রকম ছবি ছাড়ছেন, কিন্তু আলটিমেটলি দরদের ফার্স্ট লুক পোস্টার কোথায়, কোথায় তার প্রথম গান? তো আজকেরও পরিচালক নিজে গিটার হাতে একটা ছবি ছেড়েছেন যেখানে লেখা আছে আমায় ডুবাও আমায় ভাসাও, এবং এইটা ঘিরে আমি জানি যে ইউটিউব মহলে সমস্ত ক্রিয়েটাররা ভিডিও বানিয়ে ফেলছে বা বানিয়ে ফেলবে যে প্রথম গান আসতে চলেছে, অনন্য মামুন নিজে গান গেয়েছেন, এরকম এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু আলটিমেটলি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা কোথায়? এটা তিনি শখের বশত নিজে একটা গিটার হাতে ছবি তুলতেই পারে, এটা যে কেউ তোলে, তুলে আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের নিজেদের প্ল্যাটফর্ম আমরা ছাড়তেই পারি, তাতে কারোর কিছু বলার নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে সে এই ছবিটাকে কেন্দ্র করেও কিন্তু দরদের হাইপ উঠছে, যে সবাই ভাবছে যে এবার কিছু একটা চমক হয়তো আসবে, কিন্তু আলটিমেটলি সেটা আসবে না এবং তারপর আবার সেই একরাশ হতাশা। তো আমি বলতে চাই অবশ্যই এই ছবিগুলোকে সেইভাবে কেয়ার না করা উচিত। জাস্ট হ্যাঁ, তার নিজের শখে তিনি ছেড়েছেন, সেই হিসেবে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে, কিন্তু এটাকে ওই দরদের সাথে গুলিয়ে ফেলে কোথাও গিয়ে লাভ নেই। তাই দরদের যখন কিছু আসার হবে সেটা অফিসিয়ালি যখন তিনি কিছু ছাড়বেন, কি পোস্টার কি গান আমরা যখন দেখতে পারবো হ্যাঁ আসছে, তখন আমরা সেটাকে বিশ্বাস করবো যে কিছু আসছে।
তার আগে একটা কিছু ছবি ছাড়লো কি লাইভে এসে তিনি বললেন যে কিছু আসবে। আমার মনে হয় সেগুলোকে আর গুরুত্ব না দেওয়াই ভালো, কেননা বহুদিন ধরে আমরা দেখে আসছি, আলটিমেটলি কিন্তু এখনো পর্যন্ত কিছু এসে উঠতে পারেনি। তো দেখা যাক ভবিষ্যতে কবে কি সেটা আসে। তো এই ছিল আমার এই ভিডিওতে কিছু কথা দরদ নিয়ে এবং শাকিব খান ফ্যানেদের উদ্দেশ্যে, তারা এটাকে কিভাবে নেবে আমি জানি না, তবে বিষয়টা আমি এভাবেই দেখব। অবশ্যই প্রফেশনালিজমটা দরকার, এই নয় যে একটা বড় সিনেমা হচ্ছে অথচ তার আগে কোনো প্রমোশন নয়, জাস্ট প্রমোশন হাইপ তোলার জন্য কখনো লাইভে কখনো ছবি ছেড়ে এইভাবে বলে দেওয়া হচ্ছে, কিন্তু আলটিমেটলি গান, ট্রেলার এগুলোই যদি না আসে তাহলে কোথায় প্রফেশনালিজম? এইগুলোর তো ছবি রিলিজের আগে দরকার আছে। এবার আমি জানি না এই ছবি কবে কি রিলিজ হবে, ফেব্রুয়ারির 2 তারিখ Anonno Mamun বলেছিলেন রিলিজ হবে, কিন্তু আমি কোনো আশা দেখতে পাচ্ছি না, কারণ জানুয়ারি অলরেডি মিডিল চলে এসছে এবং এর মধ্যে আমার মনে হয় না যে এই এত কিছু করে এত কিছু প্রমোশন করে ছবিটা ফেব্রুয়ারিতে মুক্তি পাবে। হয়তো ছবির রিলিজ ডেট পিছবে, কিন্তু সেটারও কোনো সেইভাবে আমি অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট পাইনি এখনও পর্যন্ত, জানি না পরবর্তীকালে কি আছে। এবং তিনি অবশ্যই এটা জানানো উচিত, এবং যদি রিলিজ হয়, যেদিনই রিলিজ হোক, তার এক মাস আগে থেকে অন্তত ছবির প্রমোশন দরকার। কিন্তু এক্ষেত্রে কি হবে আমি জানি না। তো এটাই ছিল, তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাই।